দিল্লিতে RSS-এর শতবার্ষিকী অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেই অনুষ্ঠানে তিনি বললেন, দেশের স্বাধীনতার জন্য জেল খাটতে হয়েছিল RSS নেতাদের। সঙ্ঘ হল দেশসেবার প্রতীক। ষড়যন্ত্রের শিকার হয়েছে RSS। স্বাধীনতার পর RSS-কে ধ্বংসের চেষ্টা হয়েছিল, বললেন প্রধানমন্ত্রী।
राष्ट्र साधना की इस यात्रा में ऐसा नहीं है कि संघ पर हमले नहीं हुए, संघ के खिलाफ साजिशें नहीं हुई। हमने देखा है कैसे आजादी के बाद भी संघ को कुचलने का प्रयास हुआ, मुख्य धारा में आने देने का और उसे न आने से रोकने का अनगिनत षड्यंत्र हुए।
RSS নিয়ে প্রধানমন্ত্রীর এই মন্তব্যের প্রেক্ষিতে কংগ্রেসের কি প্রতিক্রিয়া শুনুন।
अपनी संस्था तक में इन्होंने उनको हिस्सेदारी नहीं दी है, क्या इसलिए सराहना की जाए कि ये मनुस्मृति की बात करते हैं, जो महिलाओं को, हाशिए पर पड़े लोगों को, दलितों को, वंचितों को, शोषितों को बिल्कुल निम्न श्रेणी का लोग मानते हैं? किस बारे में RSS की सराहना की जाए? RSS वो संस्था है जिसके हाथ महात्मा गांधी के खून से सने हुए हैं। RSS वो संस्था है जिसको इस देश के प्रथम गृह मंत्री सरदार पटेल ने बैन किया था और ये कहकर बैन किया था कि उनकी भूमिका है महात्मा गांधी की हत्या में। मैं अपना मानना है कि जो गलती हुई है उसका रिपीट ना हो और सबसे बड़ी बात है कि किसी भी पॉलिटिकल फंक्शन में लोग सुरक्षित रहें, ये सबकी प्राथमिकता होनी चाहिए।
কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পুজোর আনন্দ দ্বিগুণ। উৎসবের মরশুমে আরও 3% ডিএ ঘোষণা করল কেন্দ্র। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে 3% ডিএ বাড়ানোর সিদ্ধান্তে শিলমোহর পড়েছে। বাড়তি ডিএ লাগু হবে গত 1 জুলাই থেকে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর হার বেড়ে 58%। রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর ফারাক বেড়ে হলো 40%। আগামী 3 দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ফের জল জমার মতো পরিস্থিতি তৈরি হলে তার মোকাবিলা হবে কোন পথে? কলকাতা পুরসভায় জরুরি বৈঠকে মেয়র ফিরহাদ হাকিম তিনি কি বলছেন শুনুন।
আজকে আমরা একটা প্রিপারেটরি মিটিং করলাম সব ডিপার্টমেন্টকে নিয়ে কলকাতা কর্পোরেশনে। দুটো জিনিস আছে, কাল থেকে প্রতিমা নিরঞ্জন শুরু হচ্ছে, অর্থাৎ ভাসান শুরু হবে। তারপরে কালকে একটা ওটা যদিও অন্ধ্র আর উড়িষ্যার দিকে চলে যাচ্ছে ঝড়টা, কিন্তু একটা বড় বৃষ্টির শঙ্কা আছে কলকাতায়। তাই কলকাতায় আমাদের এক সপ্তাহ আগে যে বৃষ্টিটা হয়েছে এটা একটা বড় এক্সপিরিয়েন্স হয়েছে। সেই জন্যে আমরা আগে থেকে কিছু প্রিকশন, যেরকম পাম্প ডিপ্লয়মেন্ট, যেরকম পাম্প ডিপ্লয়মেন্ট, যেমন পাম্পিং স্টেশনগুলোকে অন্টো রাখা। মুখ্যমন্ত্রী এই ব্যাপারে আমার সাথে কথা বলে এগুলোকে, যে যখন খুব বেশি বৃষ্টি হবে, অনেকগুলো জায়গায় পুজো কোম্পানির টেম্পোরারি লাইন নিয়েছেন সিএসসি থেকে। সিএসসি এবং পুজো কমিটির দায়িত্ব হবে সেই লাইনগুলো সেই সময় বন্ধ রাখা, সিএসসিকে দিয়ে বন্ধ করানো, এবং ওই যে বাড়িতে যে টুনি বাল্ব বা যেগুলো সাজায় যেসব, সেগুলো যেন বন্ধ থাকে।